সিএসএস এর স্থপতি রেভারেন্ড পল মুন্সির স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর রাজৈর ব্রাঞ্চের সিএসএস এর স্থপতি রেভারেন্ড পল মুন্সির স্মরণে দিনব্যাপী ওষুধ বিতরণ ও ফ্রি মেডিকেল ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারোই জুন সকাল দশটায় মাদারীপুর রাজৈর ব্রাঞ্চে সিএসএস এর ফ্রি মেডিকেল ক্যাম্পিং ও ওষুধ বিতরণের আয়োজন করা হয়। এ সময় ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে দুই শতাধিক অসহায় মানুষের মাঝে ফ্রি চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবদুল্লাহ আল মামুন ওরফে রাজীব, কাউন্সিলর, রাজৈর উপজেলা পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোশাররফ হোসেন, সাবেক ব্যাংক কর্মকর্তা ও মসজিদ কমিটির সভাপতি। এছাড়া আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে সেবা প্রদানকারী doctor Golok Baroi, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রাজৈর, মাদারীপুর। এছাড়া অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন mister Madhusudan Sarkar, R M C S S Madaripur অঞ্চল, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ব্রাঞ্চ ম্যানেজার, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার শেখ জহিরুল হক সহ শাখার সকল কর্মকর্তাবৃন্দ। এছাড়া ইউনিমেড ইউনিহেলথ কোম্পানির পক্ষ থেকে দিনব্যাপী মেডিকেল ক্যাম্পেইনে ফ্রি ওষুধ বিতরণ করা হয়। এতে যোগ দেন ইউনিহেলথ কোম্পানির রিজনাল ম্যানেজার মোহাম্মদ সবুজ হোসেন এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রিন্টু কীর্তনিয়া।
সিএসএস স্থপতি রেভারেন্ড পল মুন্সি মহোদয়ের স্মরণে আয়োজিত আজকের ফ্রি মেডিকেল ক্যাম্পে আমি ডাক্তার গোলক করে আছি রোগীদের সেবা প্রদান করার জন্য। এখানে আগত রোগীদেরকে স্বাগত জানাই। আজকে আমি সারাদিন আছি। তো এই সিএসএস এর যে উদ্যোগটা গ্রহণ করছে, এটা আমি অবশ্যই প্রশংসা করছি। আর আমি সিএসএস এর উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
এ সময় ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে আমন্ত্রিত অতিথিগণ সিএসএস এর প্রশংসা করে বিভিন্ন বক্তব্য দেন।
আর সিএসএস সম্বন্ধে আমার আগে প্রথমে প্রাথমিক অবস্থা আমাদের ধারণা ছিল না, তবে সিএসএসটা একটি মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি তার সেবামূলক প্রতিষ্ঠান। এই জন্য প্রতিষ্ঠান প্রধান যিনি মারা গেছে, আমি ওনার জীবনীটা পুরোপুরি না পড়লেও কিছুটা পড়েছি। রেভারেন্ড পল মুন্সি, উনি অত্যন্ত গুণীজন এবং মানুষের সেবায় মহৎ পেশায় কাজ কাজ করছেন এবং সেই ধারাটা যে সিএসএস অব্যাহত রাখছে, এই জন্য সিএসএসকে আন্তরিক ধন্যবাদ যে আপনারা সবাই আসলে ব্যবসা অনেকেই করে, ব্যবসার সাথে যে মানুষের সেবা সেবা দেওয়া এই মানসিকতা অনেকে থাকে না। এই জন্য আমি মানে সিএসএসের কাছে কৃতজ্ঞ যে আপনাদের দ্বারা কিছুটা সেবা হলে আমাদের রাজৈরের মানুষ পাইতেছে বা সামনে আমরা অতীতেও পাইছি। আপনারা প্রত্যেক বছর আমার জানার মধ্যে আপনারা প্রত্যেক বছর ফ্রি মেডিকেল ক্যাম্প করেন, সেখানে দুই চার পাঁচজন দশজন বিশ জন যারাই পায় আমার এলাকার লোক উপকৃত হয়।
আমি এর জন্য চাবো আপনাদের, তবে আপনাদের এই ব্যবসায়িক পরিচালনার ক্ষেত্রে আমি আজকে প্রায় দশ বারো বছর দশ বছর উপরে আপনাদের এখানে নির্বাচিত কাউন্সিলর, আপনাদের নামে অনেক প্রতিষ্ঠানের নামে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ, বিভিন্ন সমস্যা আমার কাছে আসে। তবে সিএসএ নামে এখনও আমি এই ধরনের কোনো অভিযোগ পাই নাই। মানুষের সাথে প্রতারণা করে, মানুষের ভোগান্তিতে ফেলায়। তো কোনো যাক, আমি তারপর যেহেতু সিএসএস একটি সেবা মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, এই জন্য আমি চাই এই সিএসএস এর সাথে আপনারা সবাই সংযুক্ত থাকবেন এবং সিএসএস এর কার্যকর এবং তাদের যে অগ্রগতিটা এটা অব্যাহত থাকবে আমি আশা করি। এবং আপনারা যারা আসছেন সবার সুস্বাস্থ্য এবং সবার মঙ্গল কামনা করে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের যে ফ্রি মেডিকেল সেবা এটা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আপনারা দেখছেন এ An Banglar News.